বিগত দিনে আমাদের শুভ্রাদি, শ্রীমতী শুভ্রা মুখোপাধ্যায়ের কথা বলে শেষ করেছি। আজকে শ্রীমতী মনিকা পাইনের কথা বলবো। শুভ্রাদি চলে যাবার পর এলেন শ্রীমতী মনিকা পাইন, আমাদের উত্তরপাড়ারই মেয়ে, সংস্কৃতে অনার্স, MA, সংস্কৃত পড়াতেন, পাশাপাশি ইংরাজিও পড়াতেন। বর্ধিষ্ণু পরিবারের মেয়ে নন উনি, অতি সাধারণ নিম্নবিত্তের একটি পরিবারে জন্মেছেন। ওনার বাবা বাজারের একজন বিক্রেতা ছিলেন, মা গৃহকর্ত্রী। মনিকাদি ছাত্র হিসাবে খুব ভালো ছিলেন। আমার হঠাৎ মনে পড়ল মনিকাদি আসবে কি না, একটু খবর নিই। খবরটা নিতেই মনিকাদি বেতন পাবেন না জেনেও সেই সময় উনি ছাত্রছাত্রী পড়াতেন, বাড়িতে রীতিমতো পাঠশালা বসা যাকে বলে, সেরকমভাবেই উনি পড়াতেন। ওনাদের একটা বড় আয়ও ছিল সেটা সংসারের। সেই আয় বন্ধ করে দিয়ে উনি চলে এলেন আমার সাথে বীরসিংহ গ্রামে। 72-এরই ডিসেম্বর নাগাদ। 73-এ উনি চলে যান। উনি থাকাকালীন ছাত্রীদের খুব আন্তরিকতার সঙ্গে পড়িয়েছেন, তাদের ভালোবাসা পেয়েছেন। সরস্বতী পুজো খুব ধুমধাম করে পালন করেছেন। একটা বছর ভালো হাতের কাজ, মাটির পুতুল টুতুল তৈরি করে মেয়েদের শিখিয়েছেন, আনন্দ করে কাটিয়েছেন, আমার সঙ্গেই ছিলেন।
ওই কৃষ্ণ হাজরার বাড়িতেই। পরে নিঃসম্বলানন্দ গার্লস কলেজ উত্তরপাড়াতেই, ওখানে উনি অধ্যাপিকার পদ পেয়ে আমাদের স্কুলের কাজ ছেড়ে চলে যান। আমরা ছেড়ে দিতে বাধ্য হই, কারণ আর্থিক দিকটা ওনার পক্ষে অস্বীকার করা সম্ভব ছিল না। এহানো মনিকাদি দীর্ঘদিন নিঃসম্বলানন্দ কলেজে সুনামের সঙ্গে অধ্যাপনার কাজ চালিয়ে গেছেন, জেনেছি, শুনেছি, দেখাও হয়েছে। কিন্তু বিগত সম্ভবত 13 বা 14, 2013 বা 14-য় উনি প্রয়াত হয়েছেন। দুঃখজনক ঘটনা। স্মৃতিতর্পণ করলাম মনিকা পাইনের। আমাদের সহযোদ্ধাদের মধ্যে অল্প সময় হলেও উনি ছিলেন। এবার আসি শ্রীমতী রাধা রানী খাঁড়া। উনি রানী বলতে পছন্দ করতেন, রানীটাই ওনার সার্টিফিকেটে লেখা ছিল। তো এই রাধাদি অনার্স, বিএ অনার্স ইনি এসেছিলেন। ইংরাজি পড়ানোর জন্যই মূলত ওনাকে আনা হয়েছিল। উনি কথা দিয়েছিলেন উনি ইংরাজিতেই এমএ করবেন। পরবর্তীতে উনি ইংরেজিতে এমএ বিএড হয়েছিলেন এবং খুব সুনামের সঙ্গে শিক্ষকতা করে গেছেন। তবে মানুষ হিসাবে রসিকতা করতে পারলেও ছাত্রীদের কাছে উনি খুব কড়া টিচার ছিলেন। কড়া টিচার বলতে যা বোঝায়, ছাত্রীরা খুব ভয় পেতেন ওনাকে।
ভালোবাসতেন, বাসত ছাত্রীরা। আমাদের খুব প্রিয় পাত্রী ছিলেন রাধা খাঁড়া। তিনি ঘাটালেই থাকতেন। তিনিও নিম্নবিত্ত পরিবারের সন্তান, আর্থিক দিকটা খুব দেখার প্রয়োজন ছিল। প্রথম যখন এসেছেন আমরা তখনও দিতে পারিনি, একমাত্র ডিএটা পেতাম 3 মাস অন্তর। এই ডিএটা পেয়েছিলেন, তারপরেই আমাদের বেতন ঘোষণা হয়ে যায়। জুনিয়র হাইয়ের বেতনটা সেটাই আমরা পেতাম, ভাগ করে নিতাম ওই স্কেলের বেতনটা পেলেন। পরবর্তীতে উনি আমাদের দশম শ্রেণীর যে ফিক্সেশন ফুল স্কেল ৭৯ সালে হয়েছিল, তখন থেকে পুরো বেতন আমরা সবাই পেয়েছি। সেই সময় রাধাদিও পেয়েছেন, কিন্তু তার আগে ওনার অসুবিধার মধ্যেই কেটেছে। তা সত্ত্বেও উনি আমাদের স্কুল ছেড়ে যাননি। বীরসিংহ বিদ্যাসাগর বালিকা বিদ্যাপীঠ ছেড়ে উনি চলে যাননি। উনি বীরসিংহেরই একটি ঘর ভাড়া নিয়ে থাকতেন। বিবাহ সূত্রে উনি ঘাটালে গিয়ে বসবাস করতেন। রাধাদি গান গাইতেন। ছাত্রীদের গান শেখানোর দায়িত্ব ছিল রাধাদির। যে কোনো জন্মতিথি মনীষীদের বা বিদ্যাসাগরের জন্ম দিবস, প্রয়াণ দিবস, যেটা দুটোই আমরা পালন করতাম, সেই সকল অনুষ্ঠানে রাধাদির দায়িত্ব ছিল ছাত্রীদের গানের তালিম দেওয়া। তো এই সূত্রে একটু বলি, রাধাদি কিন্তু ঘাটালে থাকাকালীনও প্রচুর অনুষ্ঠানে গান গেয়ে উপার্জন করতেন, কিন্তু আমাদের স্কুলে আসার পর সেটা আর হলো না, যেতে পারতেন না। আমরা অনুরোধ করেছিলাম যে আপনার কিন্তু ফাংশনে গান গাওয়া যাওয়া চলবে না, উনি মেনে নিয়েছিলেন। এটা ওনার একদিক থেকে স্কুলের প্রতি আনুগত্য, এবং সেই আনুগত্য উনি মেনে চলেছেন। রাধাদি অবসর নেন 2006-এ। 2006-এ রাধাদি অবসর নেওয়ার পরে রাধাদি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং দীর্ঘদিন রোগভোগের পর রাধাদিও আমাদের ছেড়ে চলে গেছেন। আজ রাধাদিরও স্মৃতি তর্পণ করলাম। এখানেই রাধাদি পর্ব শেষ করি। রাধাদির কথা আসি শ্রীমতী রেখা সাঁতরার কথায়। শ্রীমতী রেখা সাঁতরা 1973-এ আমাদের স্কুলে আসেন। এক্ষেত্রেও পঙ্কজদারই কৃতিত্ব। রেখাদি নতুক, রাধানগর নতুক গ্রামের পুত্রবধূ। পুত্র হলেন শ্রীযুক্ত অমিয় কুমার সাঁতরা। অমিয় কুমার সাঁতরা। এই অমিয় সাঁতরা মানুষটি বীরসিংহ ভগবতী বিদ্যালয়েরই ছাত্র ছিলেন। নতুকে বাড়ি এবং নতুকের স্কুলেরই শিক্ষক ছিলেন। পঙ্কজদা খবর নিলেন যে বিএ অনার্স একটি বধূ এসেছে নতুকে। খবর আনলেন, আমরা তাকে যোগাযোগ করার জন্য পঙ্কজদাকে আবার পাঠালাম। পঙ্কজদা যোগাযোগ করে তাদের আসতে বললেন। তাকে কোলে একটি ছোট্ট কন্যা সন্তান নিয়ে রেখাদি এলেন আমাদের স্কুলে জয়েন করতে। 1973-এ এলেন।
তখনও বেতন নেই এবং রেখাদি বর্ধিষ্ণু পরিবারের পুত্রবধূ, বর্ধিষ্ণু পরিবারের মেয়ে, তা সত্ত্বেও এখানে বাড়ি ভাড়া করে উনি থাকতে লাগলেন। বন্যায় ওখানে ওদের পুকুর ভেসে যেত, ওনার বাড়ির পাশের পুকুরটি ভেসে যেত, জল উঠে যেত, সাঁকো দিয়ে আসতে হতো স্কুলে। সেভাবেই উনি কাজ করে গেছেন এবং আমাদের সঙ্গে সমস্ত কাজে, বিশেষত ডিআই অফিসের বা ঘাটালের কোনো কাজ থাকলে উনি হাসি মুখে সেই কাজটা সম্পন্ন করে দিয়েছেন। স্কুল গড়ার পর্বের কথা বলছি, পরবর্তীতে তো উনি ছিলেনই, কিন্তু এই সময় উনি কিন্তু হাসি মুখে করে দিয়েছেন। এই রেখাদি সম্পর্কে একটু বেশি করেই বলতে হবে, কারণ উনি বীরসিংহের আমাদের স্কুলের অনেক সমস্যায় আমাদের পাশে দাঁড়িয়েছেন। পরিচালক সমিতিতেও শিক্ষিকা প্রতিনিধি হিসাবে থেকেছেন। আমি থাকাকালীন 3-4টি টার্ম তো হবে, ওনাকেই সবাই কথা বলতে পারবেন বলে পাঠাতেন শিক্ষিকা শ্রেণীভুক্ত করে। রাধাদিও থাকতেন, উনিও থাকতেন। তা রেখাদি পরবর্তীকালে রাধানগরে বাড়ি করেন। এই রাধানগরে বাড়ি করার ফলে ওনার একটা সুবিধা হয়ে গেল যে বীরসিংহে থাকতে হলো না, রাধানগর থেকেই উনি রিক্সায় আসা যাওয়া করতেন, পরবর্তীতে বাসেও এসেছেন। রেখাদি আমারও পরে ওই স্কুলে ছিলেন। আমি আসার সময় শ্রীমতী রেখা সাঁতরাকেই ভারপ্রাপ্ত শিক্ষিকা হিসাবে চার্জ বুঝিয়ে দিয়ে আসি।
ভুল ভ্রান্তি যা কিছু তার পরবর্তীকালে ঘটেছে তার দায় রেখাদির, আমার কিন্তু নয়। রেখাদি শুনে রাখুন, ওই দায়টা আপনারই, আমার নয়। আমি 2009-এর জানুয়ারিতে এসেছি, আজকের দিনে, এই 31শে জানুয়ারি। আর রেখাদি 2012-তে গেছেন, সুতরাং অনেকটা দায় উনি পালন করেছেন। রেখাদি আমাদের কাছে এখনও প্রিয় দিদিদের মধ্যে একজন এবং যোগাযোগ আছে, যোগাযোগ রেখে চলেন। বীরসিংহের সম্পর্কে, বীরসিংহ গ্রামের কার সঙ্গে কি যোগাযোগ আছে না আছে আমি সেটা জানি না। এটুকু বলে আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আসব, আবার আসব। আমি আবার আপনাদের কাছে আসব। আমার সহযোদ্ধাদের মধ্যে বিনা বেতনে যারা করে গেছেন, একটা বিশাল মহীরুহ সৃষ্টি করার কাজে যারা আমাকে সহযোগিতা করে গেছেন, সেই সহযোদ্ধাদের মধ্যে শ্রীমতী বন্দনা বারিক সহশিক্ষিকা আর অশিক্ষক পদে, করণিক পদে অশিক্ষক যারা ছিলেন তাদের মধ্যে করণিক পদে শ্রীযুক্ত ভবানীকান্ত ঘোষ মহাশয়ের সম্পর্কে আপনাদের কাছে বলবো। আজকের মতো নমস্কার। আমি বললাম রমা চট্টোপাধ্যায়।